সোমবার পূর্ব বর্ধমান জেলা অখিল ভারতীয় রাষ্ট্রীয় শৈক্ষিক মহাসংঘ এবিআরএসএম এর পক্ষ থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে একটি স্মারকলিপি জমা দেওয়া হলো। তাতে পয়লা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখের সুপ্রিম কোর্টের রায়ের বিরুদ্ধে তাৎক্ষণিক হস্তক্ষেপের আহ্বান জানানো হয়েছে। এবিআরএসএম পশ্চিমবঙ্গ বিদ্যালয় শিক্ষা পূর্ব বর্ধমান জেলার জেলা সভাপতি ধ্রুবজ্যোতি ঘোষ বলেন, বহু বছর ধরে শিক্ষা ব্যবস্থায় নিয়োজিত অভিজ্ঞ শিক্ষকদের উপর হঠাৎ করে টেট চাপিয়ে দেওয়া অন্যায্য এবং শিক্ষার ধারাবাহিকতা ব্যাহত হবে। বর্ধমান থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, সুখবর টিভি।
আজ কি ছিল আপনাদের?
আজ আমরা অখিল ভারতীয় রাষ্ট্রীয় শৈক্ষিক মহাসংঘ পূর্ব বর্ধমান জেলার পক্ষ থেকে মাননীয় জেলা শাসকের কাছে এসেছিলাম ডেপুটেশন দিতে। তো আমাদের বিষয় ছিল যে আপনারা সকলেই জানেন, পয়লা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সুপ্রিম কোর্ট একটি রায় দেয়। সেই রায়ের পরিপ্রেক্ষিতে যে রায়টি এরমই ছিল যে যাদের মিনিমাম পাঁচ বছর চাকরি আছে সেই সমস্ত প্রাথমিক এবং উচ্চ প্রাথমিক শিক্ষকদেরকে আবার নিজের যোগ্যতার প্রমাণ দেওয়ার জন্য টেট পরীক্ষায় বসতে হবে। তো এই যে রায়টা দেওয়া হয়েছে, এই রায়ের পরিপ্রেক্ষিতে গোটা ভারতবর্ষ জুড়ে প্রায় দেড় লক্ষ শিক্ষক শিক্ষিকা চাকরির নিরাপত্তা এবং তাদের নিশ্চয়তা অনিশ্চয়তার মুখে পড়ে গেছে। তো সেই পরিপ্রেক্ষিতে আমাদের অখিল ভারতীয় রাষ্ট্রীয় শৈক্ষিক মহাসংঘের পক্ষ থেকে আজকে গোটা ভারতবর্ষ জুড়ে প্রত্যেকটি জেলা শাসকের মাধ্যমে প্রধানমন্ত্রী এবং মুখ্যমন্ত্রীর কাছে আমরা ডেপুটেশন পাঠালাম। আমাদের দাবি হচ্ছে যে যেহেতু এনসিটিই তেইশ আট দু হাজার দশ তারিখে রাইট টু এডুকেশন অ্যাক্ট অনুযায়ী তেইশ আট দু হাজার দশ তারিখে এনসিটিই বিজ্ঞপ্তি জারি করেছিল যে টেট পরীক্ষা বাধ্যতামূলক, তো আমরা চাই যে তেইশ আট দু হাজার দশ তারিখে বিজ্ঞপ্তি প্রকাশের আগে যে সমস্ত বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছিল এবং যাদের নিয়োগ হয়ে গিয়েছিল সেই সমস্ত শিক্ষক শিক্ষিকারা যাতে এই আইনের আওতার মধ্যে না পড়েন। আমরা এটা সকল ক্ষেত্রেই দেখেছি যে যেদিন থেকে বিজ্ঞপ্তি জারি হয় বা রুলস জারি হয় তার আগের শিক্ষক শিক্ষিকাদের এর মধ্যে ধরা হয় না, কিন্তু এই ক্ষেত্রে সুপ্রিম কোর্টের রায় শিক্ষক শিক্ষিকাদের মধ্যে একটা সংশয়ের ভাব এনে সংশয় এনে দিয়েছে। তো আমরা চাই প্রধানমন্ত্রীর মাধ্যমে কেন্দ্রীয় শিক্ষা দপ্তর এবং মুখ্যমন্ত্রীর মাধ্যমে ওই প্রধানমন্ত্রী এবং কেন্দ্রীয় শিক্ষা দপ্তরের যাতে এই বিষয়ে আইনগত পরামর্শ নেয় এবং এনসিটির মাধ্যমে যৌথভাবে যাতে এটার জন্য রিভিউ পিটিশন ফাইল করে এবং এই আমাদের যে সমস্ত শিক্ষকরা রয়েছেন তাদেরকে যেন এই অনিশ্চয়তার মুখ থেকে তারা উদ্ধার করেন, এই আমাদের দাবি। এবং এটা অবিলম্বে করার জন্য আমরা প্রত্যেকটি ডিস্ট্রিক্ট থেকেই আজকে এই একই দিনে একই সময়ে এই কর্মসূচি আমরা গ্রহণ করেছি।
বর্ধমান থেকে আমরা বর্ধমানের পুরো।
আর এখন যেটা আছে, তেইশ আট দু হাজার দশের পরে একটি বিষয় দেখা গিয়েছিল যে তেইশ আট দু হাজার দশের পরে যে কিছু প্রাথমিক শিক্ষকের নিয়োগ হয়েছিল, কিন্তু সেই বিজ্ঞপ্তিটা তেইশ আট দু হাজার দশের আগে ছিল, বিজ্ঞপ্তি ছিল আগে, কিন্তু তাদের নিয়োগ প্রক্রিয়া করতে রাজ্য সরকার একটু দেরি করেছিল, তার জন্য তাদের তেইশ আট দু হাজার দশের পরে তারা নিয়োগ হয়েছে, কিন্তু পরীক্ষা দিয়েছেন তারা, নোটিফিকেশন, রুলস, গেজেট সমস্ত কিছু তেইশ আট দশের আগে ছিল। তো সেই সমস্ত শিক্ষক শিক্ষিকারাও যেন এই আইনের আওতায় না আসেন, এই আমাদের আবেদন। আমরা আমাদের এই আবেদনপত্র আমরা ডিএম সাহেবের মাধ্যমে আমরা প্রধানমন্ত্রী এবং মুখ্যমন্ত্রীর কাছে পাঠিয়ে দিলাম।
কোন জেলা আপনাদের?
আমরা পূর্ব বর্ধমান জেলা, আমি ধ্রুবজ্যোতি ঘোষ, সভাপতি, পূর্ব বর্ধমান জেলা। আমাদের মধ্যে রয়েছেন আমাদের রাজ্য কমিটির সদস্য মাননীয় ইন্দ্রাণী কুণ্ডু, এদিকে রয়েছেন জেলা সহসভাপতি উজ্জ্বল দা, এদিকে রয়েছেন জেলা সহসভাপতি উদ্ধব দা, এদিকে আমাদের মিডিয়া প্রমুখ ইন্দ্রনীল দা, ওদিকে রয়েছেন আমাদের জেলা সক্রিয় জেলা সদস্য সক্রিয় সদস্য প্রণয় দা। আমরা এসেছিলাম, আমরা প্রতিনিধিমূলক ডেপুটি ডেপুটেশনের মাধ্যমে আমরা আবার বলছি, প্রধানমন্ত্রী এবং শিক্ষা দপ্তরের কাছে আমাদের অনুরোধ যে এই সমস্ত শিক্ষক শিক্ষিকাদের যাদের জীবন এবং তাদের চাকরির নিরাপত্তা যেন সুনিশ্চিত করা হয়।